যা করছেন না খুব খারাপ কাজ করছেন বাদুলিয়া থানার এসআই কে বললেন বিরোধী দলনেতা সুবেന്ദু অধিকারী তার সঙ্গে আর ফেসবুক আর ডিজি এলো এসপি এরা দেখে তাড়াতাড়ি করে তো আপনি সুমনকে ধরেছেন আপনি এই ছবি ভিডিওতে সুমনকে দেখাতে পারবেন যারা মুসলিম ছেলেকে বেল করিয়ে দিলেন জাস্ট করতে শুনুন যা করছেন না খুব খারাপ কাজ করছেন খুব খারাপ কাজ করছেন খুব খারাপ কাজ করছেন আমাদের ট্যাক্সের টাকায় বেতন পান এবং আপনাদের পুরো এটা একটা ডিসিপ্লিন অর্গানাইজেশন পুলিশ পড়াশোনা করে আপনি তো ফলস সুমন্ত দাস ফলস ওবিসি নন দেখ আপনি ফলস সার্টিফিকেট দিয়ে এসে হননি আমি আপনাকে পরিষ্কার বলে গেলাম সুমনের স্ত্রীকে দিয়ে আপনার বিরুদ্ধে আই বিরুদ্ধে রিদ করাবো বলেই করাবো আপনি লকআপে মেরেছেন পায়ের পাতা ফাটিয়েছেন আপনার এসপি কি নাম সুবিনয় পাল না সুবিনয় পাল তিনি সুপারকে দিয়ে মেডিকেল রিপোর্ট চেঞ্জ করিয়েছেন আমি ওর ফ্যামিলিকে দিয়ে তে অ্যাপ্লাই করাবো ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনে তো আমি আপনাকে বলে গেলাম আপনি যদি সংশোধন না হন এবং হিন্দু মুসলমান দুটো চোখ খোলা রাখবেন এই দেশ ধর্মনিরপেক্ষ দেশ যেভাবে প্যানিক করে রেখেছেন বাচ্চাগুলো না যাচ্ছে স্কুলে ঘরগুলো ভেঙেছেন দরজাগুলো ভেঙেছেন তালা ভেঙেছেন আলমারি থেকে সমস্ত জামা কাপড় বের করেছেন আপনার লোকরা বারোটা থেকে আড়াইটা পর্যন্ত ওই পাড়ায় আমার সামনেই তো ফোর্স দেখলাম হাউস গার্ড তো দেননি কারণ ওরা তৃণমূল করে না তৃণমূল লোকেদের চোর ডাকা ধর্ষণকারী হলেও হাউস গার্ড পাওয়া যায় তাদেরকে বলেছেন যাতে এলপি সামনে এমএলএ বিজেপি এমএলএ সামনে কমপ্লেন না করে আমি আমার প্রোটেস্ট রেকর্ড করিয়ে গেলাম আপনার সিসিটিভি যদি থাকে সেখানেও রেকর্ড হল আই এম এল ওপি অ্যালং উইথ মাই বিজেপি কলিগস এম এল এ রেকর্ড করিয়ে দিয়ে গেলাম এবং ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছে মিস্টার দেবাশিস আমি বলে গেলাম আমি আপনাদের এই অসভ্যতা আমি যদি বন্ধ না হয় বিএনএস এর বাইরে গিয়ে যদি কাজ করেন ইসিতে রাখলে সুপ্রিম কোর্টের গাইডলাইন আপনি ভাইলেশন করেছেন আমি কিন্তু ন তারিখে নবান্ন অভিযান শেষ হলে দশ তারিখ বিকেলবেলা আসবো থানা ঘেরাও করতে আসবো পাঠিয়েছিলাম আপনারা বললেন এখন আসবেন না দেখবেন না না আপনি আমি বলার পরে তিন দিন বন্ধ ছিল তারপরে আবার ধরেছেন আপনি আপনি ফুটেজে এই এগারোটা হিন্দু ছেলের মধ্যে পাঁচটাকে দেখাতে পারবেন না

এই পাশের জেলা সৌমদি কিন্তু সমবায়ের ভোট বন্ধ করেছিল পলিটিক্যাল কারণে হাইকোর্টে গিয়ে মুচি লেখা দিয়েছে সৌমদি ভট্টার আই আপনার এসপি সম্ভবত প্রমোটি আইপিএস আইপিএস তাকে বলবেন রুল সিক্স আইপিএস হ্যান্ডবুকটা পড়ে নিতে পলিটিক্যাল ইম্পার্সিয়ালিটি ইজ টু মাছ ম্যান্ডেটারি রিগার্ডিং ইউর প্রফেশন এক্ষেত্রে আমি স্যার আইনের বাইরে যাবো না আপনি সুমনকে ধরেছেন ফেসবুক লাইক করার জন্য আপনি উত্তর দিতে পারবেন আপনি পিসি কে নিয়ে মেয়ালে পা ফাটিয়েছেন কেন আমি আপনাকে বলার পরে আপনি এখানে লয়ার এবং তার গার্ডিয়ানের সামনে এনেছে তারা বলেছে মার খাইয়ে